শুধুমাত্র মেথি আপনার পেটের চর্বি এত দ্রুত গলিয়ে দিবে যে আপনার পেটই খুঁজে পাবেন না। 10 কেজি ওজন কমে যাবে মাত্র 3 দিনে। এই মেথি শুধু ওজনই কমাবে না, 80 বছরের পুরনো মেদকেও গলিয়ে দিতে পারবে 100% গ্যারান্টি। এটার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ মেথি। মশলার দোকানে 10 টাকা দিলে এতগুলো পরিমাণে মেথি পেয়ে যাবেন। এখন লাগবে জিরা। কাঁচা জিরা নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ। আরো নিচ্ছি কালো জিরা, মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ, যেটা ওজনই কমাবে না, আপনাদের শরীরকেও ভালো রাখবে। মেথি রক্তে চিনির পরিমাণ কমিয়ে দিবে, এতে করে ওজন কমে যাবে খুবই দ্রুত। জিরা আপনাদের পেট পরিষ্কার রাখবে। একটা প্যানের মধ্যে সবগুলো আমি দিয়ে দারুচিনি নিয়ে নিচ্ছি। দারুচিনি কিন্তু মেটাবলিজম বাড়িয়ে দিবে, যাতে করে ওজন কমে যাবে অনেক দ্রুত। এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান আপনার পেটকে এত কমিয়ে দিবে যে আপনারা আপনাদের পেটই খুঁজে পাবেন না। 3 থেকে 4 মিনিট ভেজে নেওয়ার পর ভালো করে ব্লেন্ডার জারে গুঁড়ো করে নিব। এরকম মিহি গুঁড়ো হয়ে গেলে কিন্তু হয়ে যাবে। এটাকে আপনারা এয়ারটাইট কন্টেনারে ভরে সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। আর এইটুকু গুঁড়ো শেষ হওয়ার আগে কিন্তু আপনার ওজন কমে যাবে 10 কেজিরও বেশি। খাওয়ার নিয়মও বলে দিচ্ছি। একটা পাত্রে 1 গ্লাস পরিমাণ পানি নিয়ে মেথি কালো জিরার গুঁড়োটা মিশিয়ে নিব। এবার এটাকে ভালো করে জাল করে করে বলক উঠিয়ে নিতে হবে। 4 থেকে 5 মিনিট ফুটে নিলেই কিন্তু হয়ে যাবে। এটা আপনাদের রক্তে ইনসুলিনের মাত্রা কমিয়ে দিবে, পেটকে অনেকক্ষণ পর্যন্ত ভরা রাখবে, যাতে করে ওজন কমে যায়। এবার চুলার আঁচটা বন্ধ করে গরম গরম একটা কাপে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সামান্য পরিমাণে লেবু রস এবং মধু মিশিয়ে খেতে পারেন। যারা ওজনটা খুব দ্রুত কমাতে চাচ্ছেন তারা কিন্তু মধুটা মিশাবেন না। তৈরি হয়ে গেল আমাদের সেই ম্যাজিক্যাল ড্রিঙ্ক, যেটা খাওয়ার মাত্র 3 দিনেই আপনার ওজন কমতে শুরু করবে। এটা খাওয়ার নিয়মও বলে দিচ্ছি, প্রতিদিন সকালে খালি পেটে এটা খেয়ে নিবে। যাদের সময় কম তারা কিন্তু এভাবে মেথি একটা গ্লাসের মধ্যে নিয়ে ভিজিয়ে রাখবেন সারা রাতের জন্য। সারা রাত পর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি মেথিটা কতটা পরিমাণে ফুলে উঠবে। যুগ ধরে মেথি ব্যবহার হয়ে আসছে ওজন কমানো সহ বিভিন্ন কাজে। শরীরে চিনির মাপ কমাবে, যত কম চিনি ততই কিন্তু ওজন কম। মেটাবলিজমকে বাড়াবে, ত্বক উজ্জ্বল করবে, আরো কত। এই ফুলে ওঠা দানাগুলো আমরা ফেলে দেবো, শুধুমাত্র পানিটা আমি এখানে ছেঁকে নিয়ে নিচ্ছি। এই পানিটাও আপনারা সকালে প্রতিদিন খেয়ে নেবেন, রাতে ভিজিয়ে সকালবেলা খেয়ে নিলেই কিন্তু ম্যাজিকের মতন ওজন কমতে থাকবে। এই দুটো পানি আপনারা ছেলে থেকে মেয়ে সবাই খেতে পারবেন, ছোট বাচ্চা থেকে শুরু করে বুড়ো পর্যন্ত সকলেই কিন্তু খেতে পারবেন, কারণ এটা 100% প্রাকৃতিক এবং সেফ। শুধুমাত্র গর্ভবতী এবং প্রসূতি নারী বাদে সকলেই কিন্তু এই ড্রিঙ্কটা খেতে পারবে। তো 3 দিন খেয়ে দেখুন, গ্যারান্টি দিয়ে বলছি আপনার ওজন এত দ্রুত কমবে যে আপনারা নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। এটা খাওয়ার পাশাপাশি আপনারা খাবার দাবার কমিয়ে রাখবেন এবং পানি খাবেন পর্যাপ্ত পরিমাণে, তাহলেই দেখবেন ওজন কিভাবে দ্রুত কমতে থাকে। যারা রাতে খেতে চান অবশ্যই খাওয়ার পর এবং ঘুমের 1 ঘন্টা পূর্বে খেয়ে নেবেন। অনেক দ্রুত ওজন কমাতে চান তারা কিন্তু এক বোতল পরিমাণে বানিয়ে রাখবেন, সারাদিন অল্প অল্প করে কুসুম গরম করে খেয়ে নেবেন। ওজন কমানোর জন্য এর চেয়ে বেস্ট ড্রিঙ্ক আর হতেই পারে না। আমার গত ভিডিওটিতে কমেন্ট করেছিলেন শিউলি আক্তার, দেখছেন নরসিংদী থেকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন জানাতে কিন্তু ভুলবেন না। আর এরকম সব নিত্য নতুন টিপসমূলক ভিডিও পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।